কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, মনের দুঃখে বনে আইছি তবুও সুখ নাই। বানর আমায় ডেকে বলে হল্লে রে দাও ভাই, কতি মনে পারি আমি মুখ থুয়াইছি বাড়ি, তবুও আজ বলবো কিছু মারবেন না কেউ ঝাড়ি। কলকাতাতে আছে রে ভাই সোনাগাছির ঠাই, সেখান থেকে ধইরা আনা দুধাল দুইটা গাই। সোনাগাছির রেটটা ছিল একেবারেই কম, অল্প টাকা দিয়ে লোকে বাইর করতো দম। সীমিত টাকায় এই দুইটার ভরতো না যে গাং, সোনাগাছির পল্লী ছেড়ে বাহিরে ধরলো নাং। নাঙ্গের হাতে ফোন ধরে ভিডিও করতে বলে, ছোট পোশাকে দেহকর্মী নেমে পড়ে জলে। শুধু তাই নয়, গাই দুইটা অনলাইনে এসে ঝুলা বাদুর টানিয়ে বাঁধতে বুসা বগা ঘষে, সাথে নিয়ে তৃতীয় লিঙ্গ পুরুষ নামক হিজলা ভিডিওর ভিতর ঘষাঘষিতে বাইর করতে চায় বিজলা। টাকার জন্য হন্নি এরা কি বলবো ভাই, এক ঢিলেতে দুইটা পাখি মারতে তারা চায়। অনলাইনে অশ্লীল ভিডিও ডলার পাবার আশায়, দেহ দেখিয়ে গায়ে দুইটা কাস্টমার নাই বাসায়। টাকার জন্য শরীর বেচতে দুই পায়েতে খাড়া, অনলাইনে প্রচার করে দেহকর্মী তারা। এরা হলো নিম্ন জাতি, লজ্জা শরম নাই, এপার বাংলা ওপার বাংলা যুবকের মাথা খায়। এই দুইটা 20 টাকার মাল পুরাই চললি বললি, অনলাইনটা বানাইতে চাই যৌনকর্মীর পল্লী। এদের কোনো পরিবার নাই, গার্জিয়ান নাই কেউ, এই কারণেই নেরি দুইটা করতেছে ঘেউ ঘেউ। পরিবার যদি থেকেও থাকে টাকার আছে অভাব, মেয়ে দিয়ে ব্যবসা করা ওই বংশের স্বভাব। ছোট থেকেই এমন তারা সব মানুষই বলে, অল্প কিছু টাকার জন্য নিজের কাপড় খোলে। অর্ধনগ্নে কর্মী দুইটা রাস্তাঘাটে নাচছে, এদের জন্য অনেক মেয়েরা খারাপ পথে যাচ্ছে। ভালো মেয়েরা ধর্ষিত হয়, শান্তিতে থাকে না। এসব মেয়েদের ধর্ষকরা কি চোখে দেখে না? নিজেকে কন্ট্রোল করে রাখবে কয় ছেলেরা আছে সাধ্য, উলঙ্গ এসব নারী দেখে শ্যাম্পু মারতে বাধ্য। খারাপ পোশাকে সেক্সি সেজে চলে এরা ভাই, ছেলেরা তখন কিছু বললে ইপটিজিং হয়ে যায়। এদের কোনো সংসার হয় না, পোশাকের এই ধরন, একের পর এক ভাতার ছাড়ে নষ্টামি তার কারণ। উদাম শরীরে ঘুরে বেড়ায় পোশাক আশাক ছাড়াই, লজ্জা সরম বেঁচে খাইছে সোনাগাছির পাড়ায়। আম গাছেতে আমি ধরে দেখে আসলাম যেমন, যেই ফরমাতে পয়দা হয়েছে তারাও ছিল এমন। কুকুর যেমন কার্তিক মাসে পাগলা হয়ে থাকে, এসব মেয়ে সকাল বিকাল পর পুরুষকে ডাকে। অনলাইনটা মনে করে নিজের ভাতার বাড়ি, নষ্ট খারাপ ভিডিও করে মিডিয়ায় দেয় সারি। এমন যুগটা এসে গেছে নাই লজ্জা ভয়, বাগুনতলায় হাট লাগবে গুরুজনে কয়। ছেলে দেখলেই এসব মেয়ে করে যে খাই খাই, ছেলের প্রসবে মেয়ে প্রেগনেন্ট বেশি দেরি নাই। নারী হলো অধিক সম্মানী সবকিছুতেই কয়, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সেটা বড় নয়। সময় থাকতে ভালো হয়ে যাও, এমন করো না আর, নইলে কিন্তু বগা যাইতে মারবো একটা পার। লাইন চাও মিয়া ওরাং নিকাল।